নমস্কার বন্ধুরা, সুপারি ব্যবসা যারা শুরু করতে চান, সুপারি ব্যবসার লাইফ, আজকের ভিডিওটা সবার জন্য। কেন? যারা ইউটিউবে ভিডিও দেখছেন ব্যবসার জন্য হোক বা আপনি আপনার মোবাইল সেটিংসের জন্য হোক বা আপনার কম্পিউটারের কোনো সেটিংস কোনো কিছু করার জন্য হোক, মানে টোটালি বিষয়টা হচ্ছে যে ইউটিউবে যদি আপনি ভিডিও দেখেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আপনি খালি 2 মিনিট ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন যে এই ভিডিওটা আমি কেন বললাম যে গুরুত্বপূর্ণ আপনার জন্য, সবার জন্য, ঠিক আছে, সবার জন্য ইম্পর্টেন্ট। যারা ইউটিউবে ভিডিও দেখেন তাদের জন্য, মানে সবাই দেখে, তার মানে সবার জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এবারে সঠিক বিষয় আসি। আপনাদেরকে বললাম সুপারি ব্যবসার লাইফ, মানে সুপারি ব্যবসা অনেকেই করতে চান, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে সুপারি ব্যবসা নিয়ে। তো কি আমাকে অনেকেই কমেন্ট করছেন সুপারি ব্যবসা, তো সুপারি ব্যবসা সম্বন্ধে আজকে বলবো। আর একটা বিষয় সম্বন্ধে বলবো, আমার সম্বন্ধে, মানে আমি সুপারি ব্যবসা করি না, আমি ইউটিউবার না, আমি ব্লগার না, আমি অ্যাকচুয়ালি কি, মানে আমার পরিচয় কি, আর সুপারি ব্যবসা নিয়েও বলবো, সমস্ত বিষয়টাই থাকবে আজকের ভিডিওতে। তাই বলছি সুপারি ব্যবসা নিয়ে যারা ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করছেন বা আমার টেক ভিডিওগুলো যারা দেখছেন, সবাইকে বলছি ভিডিওটা একটু দেখুন, আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে? তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা সত্যিই আপনার দেখা ঠিক না ভুল। ওকে, তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। দেখুন আপনারা সুপারি ব্যবসা শুরু করবেন, এটা ভালো কথা, কোনো সমস্যা নেই, বা অন্য কোনো ব্যবসা শুরু করবেন, ভালো কথা, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ইউটিউবে যে ভিডিওটা দেখছেন তার বিষয়ে আপনাকে আজকে বলবো, ঠিক আছে? আর ব্যবসার জন্য তো অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, তাহলে সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন, প্রথমে আপনাকে কি বলবো, আপনাকে বলবো যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, সে টেক ভিডিওগুলো দেখুন, আমার চ্যানেলে আপনি বিজনেসের ভিডিও, মানে সুপারি বিজনেস, টি বিজনেস বা ব্লগেরও আমার ভিডিও আছে আমার চ্যানেলে, তো এই বিষয়গুলো নিয়ে বলবো। দেখুন, আমি কি সব জানি বা আমি কি সব পারি, সব করি, এই বিষয়টা বলবো আজকে। সব পারি বলতে দেখুন, একজন ব্যক্তি কিন্তু একটা জিনিসই পারে। একটা জিনিস বলতে ধরুন, একটা ডাক্তার, যে দাঁতের ডাক্তার, সে কিন্তু দাঁতেরই চিকিৎসা করে, সে কিন্তু মাথার চিকিৎসা করতে যায় না। যে ভূগোলের টিচার, সে কিন্তু আপনার এই অঙ্ক শেখাতে যায় না, ঠিক আছে? এই জন্য ধরুন আমার যে চ্যানেল আছে, আমি কিন্তু 3-4 রকমের ভিডিও দিচ্ছি, তার মানে আমি কি সবটা পারি? মানে একটা টিচার কি সব রকম বিষয় পড়াতে পারে? এই বিষয়টা চলে আসছে, ঠিক আছে? তো এটা আজকে আপনাদের ক্লিয়ার করবো, আর আমারও পরিচয় দেবো, অ্যাকচুয়ালি আমার কি জানা আছে, আমি কি ভিডিও আপনাদেরকে দিই, আপনাদেরকে সঠিক ভিডিও দিই কিনা, উপকার হবে কিনা, ঠিক আছে? আমার ভিডিও দেখে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন কিনা, সব বলবো। ওকে, তো দেখুন, প্রথমে আপনাকে বলি, আমি হচ্ছি একজন সাধারণ ব্যক্তি, খুব বড় বা খুব টাকাওয়ালা এরকম ব্যাপার কিন্তু নয়, ঠিক আছে? আমি একদম খুব সাধারণ ব্যক্তি, আমি একটা গ্রাম থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের একটা খুব অত্যন্ত একটা গ্রাম থেকে বিলং করছি, কোনো শহর, বড় শহরে আমি থাকি না, একটা গ্রামে থাকি, ওই গ্রাম থেকে আমি বিলং করছি এবং ওই গ্রাম থেকেই আমি পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু বিজনেস করছি। কি বিজনেস করছি? টি বিজনেস। প্রথম আমি যেটা শুরু করেছিলাম 2017 সাল থেকে টি বিজনেস। তো টি বিজনেস এখনো আমার চলছে পুরো অল ওভার ইন্ডিয়া। আমার ইন্ডিয়া মার্টে আছে, আমার গুগলে আছে, আমার মিশোতে আছে, সব জায়গাতে আমার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমি কিন্তু একদম গ্রাম থেকে করছি, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারাও বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নেই। কেউ বলেন লোকেশন, এই লোকেশনে বিজনেস হয় না, কেউ বলে সঠিক বাজারে দোকান না থাকলে বিজনেস অনেক রকম প্রশ্ন থাকে, ঠিক আছে। তো আপনি সব জায়গা থেকে বিজনেস করতে পারেন। আমি একটা অত্যন্ত গ্রাম থেকে যেখানে কিছু নেই, একটা দোকান পর্যন্ত নেই, সেই জায়গা থেকে বিজনেস করছি অল ওভার ইন্ডিয়া। আমার কলকাতাতে অফিস আছে, এখন আগে ছিল না, এখনো হয়েছে, ঠিক আছে। আমি থাকি না অফিসে, আমি আমার বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে, কিন্তু আমার দেখুন বিজনেস চলছে, আমার অফিসে আছে, আপনি কাস্টমার আসুন, আমার অফিস আছে, ওখানে লোক আছে, আপনার সঙ্গে কথা হবে, সবই হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে আসি, আমি টি বিজনেস 2017 থেকে করছি, আমার চলছে। আচ্ছা, তারপরে কি হলো, মানে 4 বছর টি বিজনেস করার পরে আমি কিন্তু সুপারি বিজনেসটা শুরু করেছি। এটা আমার চ্যানেলে এই জন্য ভিডিও আছে, কেন আমার চ্যানেলে চায়ের বিজনেসের ভিডিও আছে, কারণ আমি ওইটা করছি নিজে, এবং আমি তারপরে সুপারি ব্যবসাটা স্টার্ট করেছি, তার ভিডিওটাও আপনারা পাবেন, দেখবেন আমার সঙ্গে সুপারি নিয়ে কত বড় ফ্রড হয়েছিল, সেই ভিডিও ইউটিউবে আমার এই চ্যানেলেই আছে, আপনারা দেখে নিতে পারবেন চাইলে। আসামের লোকের সঙ্গে সুপারি, কিন্তু আসামের লোক ছিল না, উনি ছিলেন অন্য জায়গায়, মানে ফ্রড হয়েছিল। ফ্রড হওয়ার পরে আমি সুপারি বিজনেসটা টোটালি অফ করে দিয়েছিলাম, কিছুদিনের জন্য অফ করে দিয়েছিলাম। তারপরে আবার আমি শুরু করি, শুরু করার পরে এখন বর্তমান আমি কিন্তু সুপারি বিজনেস করছি এবং আমার চায়ের বিজনেস আছে হোলসেল, কিন্তু পুরোটাই হোলসেল, কোনো রিটেল নেই, ঠিক আছে। আপনারা অল ওভার ইন্ডিয়া, যে কোনো ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে কিন্তু আমার সঙ্গে আপনারা ব্যবসা করতে পারবেন, এটা সমস্যা নেই। আমি যেখানেই থাকি না কেন, আমার লোক আছে, আমার অফিস আছে, তাদের সঙ্গে কথা বলে দেবেন, তাদের সঙ্গে আপনি দেখা করবেন, তাতেই হবে। আমার সঙ্গে না দেখা করলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবারে দুটো বিষয় গেল, আমি সুপারি বিজনেস করি, আমি চা বিজনেস করি, ঠিক আছে। এরপরে আপনাদেরকে আমি বলছি যে আমার আরেকটা নতুন বিজনেস শুরু হবে, মানে অলরেডি হচ্ছে একটা দুটো করে, ধরুন স্পাইসেস মানে এলাইচি, লবঙ্গ, ঠিক আছে, কিউমিন সিড মানে জিরা, এইসব বিষয়গুলো আমি অ্যাড করবো আমার বিজনেসের মধ্যে, মানে মশলা আইটেম পুরো টোটাল, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা যদি আমার সঙ্গে করতে চান তো করতে পারবেন, পুরোটাই হোলসেল কিন্তু অল ওভার ইন্ডিয়া। ফোনে ফোনেও কাজ করতে পারবেন, ফোনে ফোনেও অর্ডার দিতে পারেন, আসার দরকার নেই বাইরে থেকে যদি হয়, ঠিক আছে, করতে পারেন, সমস্যা নেই। আর একটা কথা বলি আপনাদেরকে, এইবারে মেন বিষয়টা হচ্ছে কি, আমার চা বিজনেসের সম্বন্ধে কতটা আইডিয়া আছে, আমি চায়ের ভিডিও আপনাদেরকে দিই। দেখুন, আমার চা বিজনেসের যে ভিডিও আমি দিয়েছি সম্পূর্ণটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতার উপরে আমি ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। আমি কাজ করেছি, আমার এক্সপিরিয়েন্স হয়েছে, তার জন্য আপনাদেরকে আমি শেয়ার করেছি এইভাবে, ঠিক আছে। আমি কিন্তু ওইগুলো কোথা থেকে কিছু আনা হয়নি। সুপারি বিজনেসটাও সেম, আমি নিজে বিজনেস করেছি, বিজনেসের 1-2 বছর 5 বছর বিজনেস করেছি, তার থেকে যা এক্সপিরিয়েন্স হয়েছে সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে তুলে ধরেছি, ওকে। এরপরে আসি যে আমার চ্যানেলে কিন্তু টেক ভিডিও বেশি আছে। ইউটিউব চ্যানেলটা আমি বিজনেসের কিন্তু আগে খুলেছিলাম বিজনেস করার আগে, তখন আমি বিজনেস টোটালি শুরু করিনি, মানে চা বিজনেসও শুরু করিনি। ইউটিউব চ্যানেলটা আমি শুরু করেছিলাম আমার টেকনিক্যাল ভিডিও নিয়ে, টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি শুরু করেছিলাম, মানে টেকনিক্যাল ভিডিও মানে ওই জিনিসগুলো কিন্তু কারো জানা থাকে না, ঠিক আছে। আমি যেমন শিখেছি, শিখে কিন্তু ওই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি, যে টেক ভিডিওগুলো আমার আছে। দেখুন আমার কিন্তু Das Tech Bangla মানে টেক চ্যানেলটাই ক্যাটাগরি টেক, কিন্তু আমি দেখুন বিজনেসের ভিডিও আপলোড দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমার যেটা আছে, আমার এক্সপিরিয়েন্স যেটা আছে সেইগুলো আপনাদের সঙ্গে তুলে ধরছি। হ্যাঁ, আমি কিন্তু আগে টেক বিষয়ে আমার যতটুকু আইডিয়া আছে, মানে আমি যতটুকু শিখেছি, যতটুকু জানতে পেরেছি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, এবং আমার নিজের চায়ের বিজনেসের এক্সপিরিয়েন্স, আমার সুপারি বিজনেসের এক্সপিরিয়েন্স, এরপরে হয়তো মশলা বিজনেসের এক্সপিরিয়েন্সেরও আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিভাবে করবেন, কত টাকা লাগবে, হ্যাঁ, একদম গ্রাম থেকে বা শহর থেকে, দোকান থেকে কিভাবে করবেন, এগুলো সব শেয়ার করবো। এবং আমি আরও একটা বিষয় করব, আমার যেটা সব থেকে মানে স্বপ্ন বলতে পারেন, ঠিক আছে, যেটা হচ্ছে ট্রাভেলিং মানে ব্লগ, মানে অল ওভার ইন্ডিয়া আমি ট্রাভেল করব এবং ট্রাভেলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। অলরেডি একটা দুটো আছে, দেখুন বৃন্দাবন গিয়েছিলাম একবার, ওই ট্রাভেল ভিডিও আছে, এবং আমি আপনার শিলিগুড়ি দার্জিলিং গিয়েছিলাম, ওই চা বাগানের ভিডিও আছে। এই ট্রাভেল ভিডিও এইগুলো কিন্তু আমার চ্যানেলে নতুন সিরিজ হিসাবে অ্যাড হবে। কেন কি দেখুন, সবটাই কিন্তু টাকা বা বিজনেস একটা জায়গায় পড়ে থাকার মতো মানে মানসিকতা আমার নেই। আমি বিজনেস করছি মানে সব সময় মাইন্ডটা পুরো বিজনেসে লাগিয়ে দেবো বা আমার কোনো কিছু নেই, আনন্দ নেই, স্বপ্ন নেই, কিছু নেই, এই ব্যাপারটা কিন্তু নয়। আমার বিজনেস চলবে, আমি এদিকেও কাজ করবো, আমি অন্যান্য কাজ করবো, আমি ট্রাভেল ভালোবাসি, তো আমার ওটা একটা স্বপ্ন, আমি পুরো দেশ দেখতে চাই, যেমন ধরুন লাদাখ, মানালি থেকে শুরু করে অল ইন্ডিয়া টোটাল ট্রাভেল করবো আমরা। এই ট্রাভেলের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেবো। এইবারে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে আপনি এই ভিডিওগুলো দিচ্ছেন বা আপনি টাইম কোথায় পাচ্ছেন। দেখুন, টাইমটা যে যার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে বের করতে হবে। আপনি টাইম বের করতে পারলেন, আপনি সব করতে পারবেন। ধরুন একটা কোম্পানি, এক টাটা কোম্পানির কি শুধু টাটা চা বা টাটার যে গাড়ি একটাই কি প্রোডাক্ট আছে? টাটা কোম্পানির আপনি অল টোটাল কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন, অল টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন টাটা কোম্পানি। তাহলে কি করে টাটা কোম্পানি চলছে, টাটা কোম্পানি কি করে চলছে বলুন? সেম ওইভাবে যদি আপনি বড় বড় কোম্পানি রুলস ফলো করেন, তাহলে আপনিও কিন্তু এইভাবে আমার মতো, দেখুন আমি সুপারি বিজনেস, চা বিজনেস, মশলা বিজনেস, ট্রাভেলিং, ইউটিউব সব কিন্তু করছি। এর মধ্যে সময় তো দিতে হচ্ছে সব জায়গাতেই, কি করে দিচ্ছি এগুলো নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনাকে সেটা হিসাব করতে হবে কোন জায়গায় আপনি কত টাইম দেবেন, ঠিক আছে? এইভাবে করছি। এবারে আপনাদেরকে কোনো কিন্তু ভুল ভিডিও বা ভুল কিছু কিন্তু আমি প্রোভাইড করি না। দেখুন আমার বিজনেস আইডিয়া, আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আরো ডিটেলসে জানতে পারবেন। বা টেক ভিডিওগুলো দেওয়া আছে, টেক ভিডিওগুলো অনেকে কমেন্ট করছেন যে কাজ হচ্ছে না। দেখুন যেটা 4 বছর আগেকার ভিডিও এখন ওইটা আপডেট হয়ে গেছে, কিন্তু ওইটা এখন আর কাজ করবে না, হয়তো হতে পারে, এটা হতে পারে না বলছি না আমি, ঠিক আছে? কিন্তু রিসেন্ট ভিডিও আপনারা ইউটিউবে দেখলে ভিডিও আপনার সমস্যা যেটা হয়েছে বর্তমান, তো বর্তমান রিসেন্ট ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ওই কাজটা হয়ে যাবে। শুধু আমার চ্যানেলে না, অন্য চ্যানেলেও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমি ভবিষ্যতে টেক ভিডিও আমার যেটুকু জানা আছে এক্সপিরিয়েন্স, টেক ভিডিও আপলোড করবো, এবং যখন সময় পাবো চায়ের যে বিজনেস আমার আছে সেটারও ভিডিও আপলোড করবো, এবং আমার সুপারি বিজনেস যে আছে সেটাও আপলোড করবো, মশলা বিজনেস শুরু করলে মশলা করবো, এবং আমি আমার যে ট্রাভেল আছে সেটাও আপলোড করবো, ঠিক আছে? এবার আপনাদেরকে বলি যে আপনারা যদি আমার সঙ্গে বিজনেস করতে চান, হামেশা অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা করতে পারবেন, ঠিক আছে? আমার ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারবেন আপনারা, হোয়াটসঅ্যাপ করলে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? আমার নিজস্ব ব্র্যান্ড আছে চায়ের, আমার লুজ চা এবং প্যাকেটটা, লুজ চা এবং প্যাকেট চা দুটোতেই আমি ডিল করে থাকি। আর সুপারিটা আপনারা যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন, কাটা গোটা যেমন চাইবেন পেয়ে যাবেন। আর এলাচি মশলা ওইগুলো আমি অ্যাড করছি আস্তে আস্তে, আমাদের কাছে এলাচি ফ্লেভারেরও চা আছে, ঠিক আছে? তো দেখুন আমার সম্বন্ধে আপনাদেরকে আমি পুরো বলে দিলাম। আমি কিন্তু একজন সাধারণ ব্যক্তি, আমি একদম গ্রাম থেকে বিলং করছি, আর আমার বাড়ি, আমার গ্রামের আশেপাশের পরিবেশ, এটা কিন্তু আপনাদেরকে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের আমি তুলে ধরবো, ঠিক আছে? আজকে এই ভিডিওটা দেখলেন যারা যারা, তারা বুঝতে পেরেছেন। আর ভবিষ্যতে আমি ওই ব্লগ ভিডিও মানে আমার গ্রামের পাশাপাশি কি কি আছে, ঠিক আছে, কেমন জায়গায় আমি বসবাস করি, সেটাও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাপোর্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় হিন্দ।